সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো ত্রিশ এর জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি সুখী মানুষ নাটকের সাথে তোমার জীবনের চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা তাই চোখটিতে লিখব এবং নাটকের বৈশিষ্ট্য খুঁজি, নাটকের সাধারণ বৈশিষ্ট্য আছে, এগুলোর ভিত্তিতে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ বা নায়ে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি এবং আমার জীবনের সম্পর্ক খুঁজি এই সব ছকটি পূরণ করি। সুখী মানুষ নাটকের সাথে আমার জীবনের চারপাশে অনেক কিছুর মিল পাওয়া যায়। সুখী মানুষ নাটকের ঘটনার সাথে দুর্বলদের প্রতি সবলরা, ভূতের প্রতি মানিব, গরিবের প্রতি ধনী, জমিদার তার প্রজাদের প্রতি জুলুম অত্যাচার করে আসছে। সমাজে উঁচু নিচু ভেদাভেদ চিরকাল। অসহায় মজলুম মানুষগুলো ন্যূনতম প্রতিবাদও করার সাহস পায় না। সামান্য প্রতিবাদে সীমাহীন অত্যাচার সহ্য করতে হয়। নাটকের মোড়ল জোর জবরদস্তি করে মানুষের সম্পদ লুট করে, অত্যাচার করে ধনী হয়েছে। আমাদের সমাজে কিছু জমিদারও এমনইভাবে সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলত। এখানে অনেক অসহায় মানুষের সঙ্গে এমন নিষ্ঠুর আচরণ করতে দেখি আমরা। সেদিন একজন রিক্সাওয়ালাকে সামান্য পাঁচ টাকার জন্য একটা লোক কি নির্মমভাবে মেরেছিল। অসহায় রিক্সাওয়ালা হাউমাউ করে কাঁদছিল। শুনেছি লোকটা নাকি এলাকার চেয়ারম্যানের আত্মীয়, তাই কেউ তার বিরুদ্ধে কথা বলতে আসেনি। এমনই আরও ঘটনা আমাদের চারপাশে ঘটে প্রতিদিন। এই ছিল শিক্ষার্থীরা তোমাদের একশো ত্রিশ পৃষ্ঠার সমাধান। এখন চলো আমরা একশো একত্রিশ পৃষ্ঠার সমাধানটি দেখি। নাটকের বৈশিষ্ট্য খুঁজি। নাটকের সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে। এক, পরস্পর দুই লাইন শেষে কি মিল শব্দ আছে? না। হাতে তালি দিয়ে কি পড়া যায়? না। লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? না। লাইনগুলো কি সুর করে পড়া যায়? না। এটি কি পদ্য ভাষায় লেখা? না। এটি কি গদ্য ভাষায় লেখা? হ্যাঁ। এর মধ্যে কি কোনো কাহিনী আছে? হ্যাঁ। এর মধ্যে কি কোনো চরিত্র আছে? হ্যাঁ। এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? হ্যাঁ। এটি কি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা হয়েছে? না। এর মধ্যে কি কোনো সংলাপ আছে? হ্যাঁ। এটি কি অভিনয় করা যায়? হ্যাঁ। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো ত্রিশ, একশো একত্রিশ পৃষ্ঠার সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।